মাত্র পঁচিশ বছর বয়সে গায়িকা হিসেবে তুমুল সাড়া জাগিয়েছিলেন maithili thakur। সেই গায়িকা পেশার সঙ্গে এবার যোগ হলো নতুন পরিচয়। এখন তিনি পুরো দস্তুর শুধু গায়িকাই নন, একজন রাজনীতিক। সম্প্রতি ভারতের বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছেন। এত অল্প বয়সে কিভাবে তিনি আলোচিত হলেন, সেই প্রশ্নই ঘুরে ফিরে আসছে। দু হাজার সতেরো সালের কথা, সেবার রাইজিং স্টার প্রতিযোগিতায় শীর্ষে চারে জায়গা পান। সেই থেকে মৈথিলীকে আগামী তারকা ধরা হয়। তারপর আর থেমে থাকেননি, একের পর এক গান দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছেন। বিহারের আলোচিত এই গায়িকা দু হাজার একুশ সালের দিকে বিহারের ঐতিহ্য নিয়ে কাজ করতে থাকেন, যে কারণে সেই বছর তিনি বিহারের ঐতিহ্যকে তুলে ধরার জন্য ওস্তাদ বিসমিল্লাহ খান যুব পুরস্কারে ভূষিত হন। মৈথিলীর মূলত ভারতীয় ধ্রুপদী এবং লোকসঙ্গীতের উপর বেশি দক্ষতা। বিহারের ভাষা ছাড়াও তিনি হিন্দি, ভোজপুরি সহ বেশ কয়েকটি ভাষায় গান করতে পারেন। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিতি লোকসঙ্গীতের গান দিয়ে, যে কারণে অল্প সময় তিনি ভারতের আলোচিত তরুণ সঙ্গীত শিল্পীদের একজন হয়ে ওঠেন। মৈথিলী শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব। ফেসবুকে তার বহু গান ভাইরালও হয়েছে। তার গান শুনতে শুধু ফেসবুকেই অনুসারী পনেরো মিলিয়ন, এছাড়া ইনস্টাগ্রামে সাত দশমিক এক মিলিয়ন অনুসারী রয়েছেন। অন্যদিকে বেশিরভাগ সময় তিনি গান প্রকাশ করেন নিজস্ব ইউটিউব চ্যানেলে, সেখানেও তার বাহান্ন লাখ অনুসারী রয়েছেন। টিকটক ও অন্যান্য প্ল্যাটফর্ম মিলিয়ে এই সংখ্যা প্রায় তিন কোটি, যা বলিউডের জনপ্রিয় অনেক তারকার চেয়ে বেশি। মৈথিলী এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, তিনি তার বাবা এবং দাদার তত্ত্বাবধানে হিন্দুস্তানি শাস্ত্রীয় এবং লোকসঙ্গীতের প্রথম শিক্ষা নেন। পাশাপাশি হারমোনিয়াম ও তবলা শিখেছেন। Indian Idol Junior, Saregamapa, Little চ্যাম্পসে অংশগ্রহণ তার মধ্যেই সঙ্গীতে টিকে থাকতে আগ্রহ জন্মেছে। তিনি সবসময় গানকে আঁকড়ে ধরে এগিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গান প্রায় ভাইরাল হয়। এর মধ্যে অনেক হিন্দি গান ছিল। তবে দু হাজার বিশ সালে বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর মৈথিলী অভিমানে হিন্দি চলচ্চিত্রে গান করা থেকে সরে আসার কথা জানান। তবে সেই অভিমান বেশি দিন থাকেনি। বলিউড সিনেমাতেও তিনি প্লেব্যাক করেছেন। পঁচিশ জুলাই দু হাজার সালে বিহারের মধুবনীতে জন্ম মৈথিলী ঠাকুরের। সঙ্গীত সমৃদ্ধ পরিবারে বড় হয়ে ওঠা মৈথিলীর সঙ্গে তার ভাইয়েরা নিয়মিত গান করেন। নির্বাচনী প্রচারেও একসঙ্গে গাইতে দেখা গেছে। বছরখানেক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে ক্রিয়েটার্স অ্যাওয়ার্ড গ্রহণ করেছিলেন মৈথিলী। কদিন আগে মোদীর সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন, সেই ছবিও ভাইরাল।